Come on. আমি সুন্দর করমু। ওটা কার birthday? One and three. I'll be three. Tata one, okay? দেখো, সব কথা আম্মা লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আর এটা হলো আমার মেয়ের প্রথম জন্মদিন, 22 মে। সো ভাবলাম ছোট্ট একটি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে রেখে দিই। আর এটা হলো, সো যেহেতু ছেলের প্রথম জন্মদিনে বাংলাদেশে ছিলাম 2023-এ, সো গেট টুগেদার একটা পার্টি করেছিলাম, আর সাথে কেক কেটে ওর বার্থডেটাও জাস্ট ছোটো একটা ক্লিপ রেখেছিলাম বার্থডের জন্য। আর এখন আমার মেয়ের বার্থডে, তো এখানে আমরা কাউকেই ইনভাইট করি নাই, আমরা আমরা কেক খেয়ে সেলিব্রেশন করলাম। আসলে ভিডিও এখন তৈরি করা হয় না, বাচ্চাদের চেঁচামেচির জন্য ভয়েস ওভার দেওয়া যায় না, সেজন্যই। তো এই যে এখানে আমার প্রিন্সেসের জন্য বার্থডে গিফট বলতে কি, আমি এটা অর্ডার করে আনছিলাম ওই দিন পরানোর জন্য। তো যেহেতু আমার ছেলে মেয়ে দুজনেরই বার্থডে মে মাসে, আর মে মাসের প্রথমে একজনের জন্মদিন আর লাস্টে দিয়ে একজনের জন্মদিন। তো আমরা এখানে মাঝখানে একটা কেক এনে কেটে নিলাম, কারো জন্মদিনের দিন না। এখানে আমার মেয়ে অনেক খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ বলবেন না যে ও হাসবি রাব্বি গজলটা অনেক পছন্দ করে। আর সেটা যখনই ছাড়া হয় তখনই ও এরকম হেলে দুলে ইয়ে করে হাসবি রাব্বির বেবি গার্লের মতো। তো ভাবলাম ছোট্ট একটা ক্লিপ, যেহেতু সব কিছুই ছোট ছোট করে শেয়ার করি আপনাদের সাথে, তো এটাও শেয়ার করে রেখে দিলাম। আমার মেয়ে যখন বড় হবে তখন দেখতে পারবে। আর এটা অ্যাকচুয়ালি ওর জন্য ইয়ে করলাম ছোটোবেলার স্মৃতি রাখার জন্য। একটু ছেলেরটাও রাখলাম, তো মেয়েরটাও রেখে দিই। এই তো আমি কেক অর্ডার করেছিলাম, একই দিনে যেহেতু দুইজনেরই জন্য, দুইজনেরই ইয়ে বার্থডে, আর হলো এই জন্য আমি দুই কালারের অর্ডার করেছিলাম।
আপি।
রেডি? একজন বনো, একজন উবা।
এই, বাবা উবাও।
<laughs> ট্রাই করে। অনেক সুন্দর কেকটা, আর খেতে কিন্তু ভীষণ মজা ওদের কেক। আমি সবসময় আমার কোনো অকেশন হোক আর এমনি খেতে মন চাক, আমি ওদের কাছ থেকে কেকটা নিয়ে আসি। মাস্টে পড়ছে এটা। তো এই তো ওরা দুজনেই খুবই খুশি, আমার ছেলে অনেক খুশি এটা ফু দেওয়ার জন্য। তো অনেক ট্রাই করতেছে কিভাবে ফু দেওয়ার জন্য। আসলে বাচ্চাদের ছোট ছোট মুহূর্ত ক্লিপ করে রেখে দিলে পরে দেখতে আসলে অনেক সুন্দর লাগে, মজা লাগে।
সারা? ওকে। তুমি
আকিম খাও রে বাবা, পরে আগে দিতে আসলাই।
তাইন একবার পয়লা খাইছইন। আপনি খাই। সারা খাইতো, সারা খাইতো।
সারা আবার আরেক।
সো, আমার ছেলে কেক অনেক পছন্দ করে। ও অ্যাকচুয়ালি কেক ওটা বুঝে না, ও বুঝে আইসক্রিম। তো ও অনেক এক্সাইটেড ছিল, আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। সেজন্যই ভাবলাম যে নিয়ে আসি দুই কালারের দুজনের জন্যই। আর আশা করি সবাই দোয়া করবেন আমার দুটি বাচ্চাদের জন্য, আল্লাহ যেন নেক হায়াত দান করেন আর ইসলামের পথে রাখেন। এই দুই দোয়াই যথেষ্ট দরকার, খুবই বেশি জরুরি। তো আশা করি ভালো লাগলো ছোট্ট এই ভিডিওটি। আমার ছোট্ট সোনামণির জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
এখন একটু গালে না লাগাইলে কি হবে? পিঙ্কি, বার্থডে শেষ হবে না গালে না লাগাইলে। তা
আলবি, আলবি মুছি লাইছে। কিছু, what is this?
দুই আন্টির কোলা দুইজন।
আরিশা। বাচ্চাদের ফটোশুট করা আসলে অনেক কষ্টের একটি বিষয়। তো ওরে অনেক কিছু বলে বলে পিকচার তুলতেছি। <laughs> মনিটা।